আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা নিচু জমিতে কিভাবে বর্ষাকালে লাউ চাষ করবেন এবং লাউ গাছের মধ্যে কি কি ব্যবহার করবেন, কিভাবে পরিচর্যা করলে আপনাদের লাউ গাছের মধ্যে অধিক পরিমাণে ফলন আসবে। তো এই ভিডিওটি করার কারণ হচ্ছে, যেহেতু কিছুদিন পরেই লাউয়ের সিজন আসতেছে, তার জন্য এই ভিডিওটি করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত কাজে আসবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে 4 বিঘা জমিতে আমি লাউ চাষ করেছি আর আমার সম্পূর্ণ জমিগুলো একদম নিচু জমি, যেখানে ধান চাষ করা হয়। তো অর্থাৎ আমি যদি বলি, বর্ষার সিজনে 1.5 থেকে 2 ফুট পানি হয়ে থাকে। তো দেখেন, এখানে সুন্দরভাবে স্তূপ তৈরি করে আমি লাউ গাছ রোপণ করেছি। তো প্রতি বিঘাতে 55টি করে আমি স্তূপ তৈরি করেছি আর শুরুতে 3টি করে বীজ রোপণ করেছি। তো পরবর্তীতে যখন গাছ বড় হয়েছে বা গাছগুলো উঠে গেছে, ওই সময় প্রতিটি স্তূপের মধ্যে আমি 2টি করে গাছ রেখেছি। তো দেখেন কি সুন্দরভাবে গাছগুলো দেখা যাচ্ছে এখন। তো অবশ্যই আপনাদেরকে বলবো, প্রতিটি স্তূপের মধ্যে আপনারা 2টি করে গাছ রাখবেন আর গাছগুলো যেন মোটা হয়ে বড় হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আপনার গাছ যদি আপনি সুস্থ সবল এবং মোটা হয়ে বড় করতে চান, তাহলে অবশ্যই যখন আপনার লাউ গাছ 2 থেকে 3 পাতা হবে, ওই সময় আপনার গাছের মধ্যে সার ব্যবহার করতে হবে। তো এখানে বিশেষ করে আমি যে সারগুলো ব্যবহার করি এগুলো হলো টিএসপি, ইউরিয়া, পটাশ, থিওভিট। এই 4টি সার আমি মিক্স করে আমার গাছগুলোর মধ্যে ব্যবহার করে দিই। এতে করে আমার গাছগুলো দেখেন কি সুস্থ সবল। আর যখন গাছ মাচার মধ্যে উঠবে, অবশ্যই এই সময় গাছের ভালোভাবে যত্ন নিতে হবে। গাছের 5 পাতার নিচে যত শাখা এবং কাণ্ড বের হবে সেগুলোকে অবশ্যই ছেড়ে দিতে হবে, কারণ ওই কাণ্ডগুলোকে বলা হয় সূচক কাণ্ড। তো দেখেন আমার গাছের মধ্যে একটিও আপনারা এই কাণ্ডগুলো দেখতে পারবেন না, শুধুমাত্র যে মেইন গাছ রয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো, আপনারা যদি এই নিচু জমিতে লাউ চাষ করে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনারা এখানে সফল হতে পারবেন, কারণ লাউ চাষের উপযুক্ত মাটি হচ্ছে আপনার দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি। তো আপনি যদি এই নিচু জমি বা ধানের জমিতে করে থাকেন তাহলে কী হবে, সব সময় এই জমিগুলোর মধ্যে রস থাকবে আর গাছগুলো দ্রুত বড় হবে। তো আমি প্রতি বছর যে লাউয়ের চারটা করে থাকি এটা হলো সুপ্রিম কোম্পানির গ্রিন ম্যাজিক। তো আপনারা নিঃসন্দেহে এগুলো করতে পারেন, তাহলে আপনারা সফল হবেন। আর আমি যে কীটনাশকগুলো ব্যবহার করি এটা হলো হেরন আর এটা হচ্ছে ইমিটাফ। তো আমি যদি প্রথম সপ্তাহে হেরন ব্যবহার করি, দ্বিতীয় সপ্তাহে আমি ইমিটাফ ব্যবহার করি। তো এতে করে কি হয়, এই ওষুধগুলোর উপর পোকা সহনশীল না হওয়ার কারণে কি হয়, পোকাগুলো খুব সহজেই নষ্ট হয়ে যায়।
তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনি যদি লাউ চাষ করতে থাকেন, আর মাত্র 3 থেকে 4 মাস পরেই লাউ সিজন আসতেছে, অবশ্যই আপনি প্রস্তুতি নিতে পারেন এবং বাণিজ্যিকভাবে করতে পারেন। তো আমি প্রতি বছরে 4 বিঘা জমিতে লাউ চাষ করে থাকি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ লাউ চাষ করতে চাইলে অবশ্যই আপনি এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। আর আপনি যদি কৃষি বিষয়ে কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।